কৃষি নির্ভর অঞ্চল উত্তরের জেলা নীলফামারী, ঠিক নীলফামারীর সাধারণ আপামর জনতা যারা রয়েছেন তাদের অনেকটাই জীবন জীবিকা নির্ভর করে কৃষির উপর। আর ঠিক এই মুহূর্তে আমি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে কৃষি উৎপাদন উৎপাদনের কথা যদি বলি, ঠিক এই মুহূর্তে চলছে আলুর মৌসুম। আর ঠিক আলুর মৌসুমকে কেন্দ্র করে যে আগাম আলু উত্তোলনের চিত্র ঠিক সেটি অনেকটা প্রভাবমান রয়েছে আর নীলফামারীর বিভিন্ন প্রান্তিক অঞ্চল ঘিরে। ঠিক আমি এই মুহূর্তে রয়েছি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা, এখানকার প্রান্তিক কৃষক যারা রয়েছেন তাদের যে আগাম আলু রোপণ, সেই আগাম আলু রোপণের পরপর ঠিক এই মুহূর্তে আগাম আলু উত্তোলনের যে চিত্র ঠিক সেটি এখানে প্রভাবমান রয়েছে। এবং সাধারণ কৃষক যারা রয়েছেন তারা আমাদের যেমনটি বলছেন যে তাদের যে আগাম আলু উত্তোলন সেটি চলমান থাকলেও তাদের মাঝে অনেকটাই হতাশাব্যঞ্জক চিত্র আমরা ঠিক লক্ষ্য করেছি এখানকার এখানকার কৃষকদের মধ্য থেকে। আর তারা ঠিক যেমনটি বলছেন যে তাদের যে আগাম আলু উৎপাদন এবং আগাম আলুর উৎপাদনের যে পরিমাণ এবং সর্বোপরি আগাম আলু উৎপাদন খাতে যে তাদের ব্যয়ভারের যে চিত্র ঠিক সেটি উৎপাদন এবং ব্যয়ভারকে কেন্দ্র করে তাদের যে বর্তমান বাজার দর রয়েছে সেই বাজার দরকে নিয়ে অনেকটাই সন্দিহানতার মধ্যে রয়েছে এখানকার কৃষক, যেমনটি তারা আমাদের নিশ্চিত করেছেন। আমরা কথা বলেছি এখানকার উপজেলা কৃষি কর্মকর্তা কর্মকর্তা যিনি রয়েছেন তার সাথে, তিনি আমাদের ঠিক যেমনটি বলেছেন যে ঠিক এখানকার কিশোরগঞ্জ উপজেলার যে আগাম আলু আগাম আলু থেকে শুরু করে এখানে তিনটি পর্যায়ে আলুর উৎপাদন হয়। যেমন প্রথম প্রথমত যেটি আগাম পর্যায়ের আলু এবং মধ্যবর্তী সময় একটি আলু উৎপাদন করা হয় এবং পরবর্তীতে প্রান্তিক পর্যায়ে একটি আলু রোপণ করা হয়। এবং সব মিলিয়ে যেখানকার আলু উৎপাদন ঠিক আজকে পর্যন্ত এখানে আলু লাগানো হয়েছে প্রায় পাঁচ হাজার আশি হেক্টর জমিতে এবং উত্তোলন করা হয়েছে আজকে পর্যন্ত আট বিঘার আলু, যেমনটি তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। এবং এখানকার লক্ষ্যমাত্রার কথা যদি বলি যে কিশোরগঞ্জ উপজেলায় আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে ছয় হাজার ছশো ষাট হেক্টর জমিতে, যা সম্ভাব্য উৎপাদন হবে এক লক্ষ পঞ্চাশ হাজার মেট্রিক টন, যেমনটি তিনি আমাদের নিশ্চিত করেছেন। আর সর্বোপরি আমি যদি আপনাদের একটু নিশ্চিত করি, ঠিক এই মুহূর্তে কিশোরগঞ্জ উপজেলার যে আলু উৎপাদন এবং সর্বোপরি আগাম আলু যে বিক্রি সেটি কেজি প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং যেটি বাজারের যে মূল্য তালিকার কথা যদি বলি, মূল্য তালিকায় থাকা এই আলুর উৎপাদন এবং উৎপাদনের যে উৎপাদনের যে উৎপাদনের পরপরে যে ব্যয় বিক্রির যে মূল্য, সেই মূল্য এবং উৎপাদনের যে তারতম্যের কথা যদি আমি বলি, সেই দিক থেকে অনেকটাই হতাশাব্যঞ্জক কথা বলছেন এখানকার কৃষকরা, যেমনটি আমাদেরকে জানিয়েছেন। আমরা একটু কথা বলবো এখানকার একজন প্রান্তিক কৃষকের সাথে, আমরা জানবো যে তাদের সর্বোপরি উৎপাদন এবং আজকের যে আলুর বাজার দর সেটি নিয়ে তারা কতটুকু স্বস্তির বাণীর কথা শোনাবেন। আমাদেরকে একটু কথা বলবো এখানকার প্রান্তিক অঞ্চলের কৃষকদের সাথে। ঠিক আপনার মাধ্যমে জানতে চাই, ঠিক এই মুহূর্তে যে আগাম আলু উত্তোলন করছেন, সর্বোপরি আলুর যে উৎপাদন এবং আজকের যে বাজার দর সব মিলে কতটুকু স্বস্তির বাণী শোনাবেন আমাদেরকে একটু জানাবেন।
গতবারে যে আলু আগাম আলু আবাদ করছি তা কৃষকরা ভালো দাম পাইছে। তো এবারে যে আলুর অবস্থা, আগাম আলুর যে পরিস্থিতি, আলুর পরিস্থিতি ভালো না। তারপর যে ফলন ফলন হিসেবে কৃষকরা খুব হতাশ অবস্থায় আছে। সরকার যদি আলুর প্রতি একটু লক্ষ্য রাখে তাহলে কৃষকরা বাঁচবে, না হলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে অনেক। বর্তমান আলুর।
দর্শক, ঠিক তিনি যেমনটি বলছেন যে ঠিক বর্তমান যে আলুর বাজার দর, সেই আলুর বাজার দর এবং আলু উৎপাদনের পিছনে যে তাদের ব্যয়ভার সেটিকে কেন্দ্র করে অনেকটাই হতাশার মাঝে রয়েছেন এই সকল প্রান্তিক অঞ্চলে থাকা কৃষকরা। তিনি যেমনটি বলছেন যে সরকার যদি আলু উৎপাদনের এবং আলু আলু উৎপাদনে থাকা কৃষক যারা রয়েছেন তাদেরকে যদি একটি ন্যায্য মূল্য বেঁধে না দেয়, হয়তোবা তারা আগামীতে সঠিক সঠিকভাবে আলু উৎপাদন কিংবা আলু উৎপাদনে থাকা যে ব্যয়ভার সেটি তারা কখনোই মেলাতে পারবেন না বলে তারা আমাদের নিশ্চিত করেছেন। আর সর্বোপরি তারা চাচ্ছেন যে আগাম আলু থেকে শুরু করে যে পরবর্তীতে আলুগুলো উত্তোলন করা হবে এখানকার নীলফামারী জেলার, সেই আলুগুলোর যদি ন্যায্য মূল্য সরকারের পক্ষ থেকে বেঁধে দেওয়া হয় তাহলে আগামীতে এই সকল কৃষকদের মাঝে একটি স্বস্তির বাণী মিলবে এবং পরবর্তীতে তারা অনেক বেশি উৎসাহিত হবে আলু উৎপাদনের ক্ষেত্রে, যেমনটি বলছেন প্রান্তিক অঞ্চলে থাকা এই সকল কৃষকরা। আলু উৎপাদনকে আগাম আলু উৎপাদন নিয়ে সর্বশেষ নীলফামারী থেকে জানাচ্ছিলাম Ashraful Islam Raju, staff reporter, M T V.